What is up crazy বাড়ি, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে ইমাম সাইকেল স্টোর থেকে কিছু সাইকেলের পার্টস অর্ডার করছিলাম, তো এগুলো এসে পড়ছে স্ট্রিট ফার্স্ট কুরিয়ার সার্ভিসে। সকাল সকাল ফোন দিয়ে বলতাছে যে তোমার প্রোডাক্ট এসে পড়ছে, জলদি আসো নিয়ে যাও। তো আমিও চলে গেলাম ঘুম থেকে উঠে। তো এটা হলো আমাদের কলেজ মাঠ। অবশ্য এটা কলেজ মাঠ না, এটা হাই স্কুল মাঠ। সবাই কলেজের সাথে, তাই কলেজ মাঠই বলে। তো এখন বাসায় যেয়ে আনবক্সিং করে দেখাচ্ছি। সরি গাইজ, বাসায় কেউ নেই, আমার ছোটো ভাই থাকলে ভিডিও করে দেখাতে পারতাম আনবক্সিং করে, তো নেই সে। তো এখন চলে যাব ডাইরেক্ট লাগানোর জন্য এগুলো। দেখা হচ্ছে সরাসরি ওইখানে যাওয়ার পর। তো গাইস এখন চলে আসছি মুন্সিগঞ্জ গজারিয়া ববেরচর বাস স্ট্যান্ড। তো আমাদের মুন্সিগঞ্জ গজারিয়ার মধ্যে একটাই সাইকেল রিপেয়ার শপ আছে, এটা হলো মমিন ভাইয়ের দোকান। তোমরা চাইলে এখানে আসতে পারো। এখানে এসে বললেই হবে যে কাউকে যে মমিন ভাইয়ের দোকান কোনটা, সবাই দেখাই দিবে। তো এখন রিমটা ইনস্টল করব। তো রিম বাঁধা হচ্ছে, সবাই দেখতে থাকো পুরো ভিডিওটা।
I need to not pick up my phone. I'll go straight to airplane mode. Find something to do. I know I can be a little bit cold, but my third eye is going blind. I'm unaligned with my body and mind. It's playing tricks. I say I'm fine, but really it's hurting me deep inside. 'Cause I've been dreaming about you. Ooh, I've been wishing that I was next to you. Oh, I've been dreaming of us. Oh.
তো গাইস এখন পুরো রিম বাঁধা শেষ। এখন আমরা যাব আমাদের প্র্যাকটিস গ্রাউন্ডে, ওখানে যেয়ে দেখাচ্ছি তোমাদের কেমন হয়েছে সাইকেলটা। তো গাইস এখন চলে আসছে আমাদের প্র্যাকটিস গ্রাউন্ড ইপিজেডে। তো এখানে দেখো সাইকেল কেমন দেখা যাচ্ছে, পুরো আগুন হয়ে গেছে গাইস। এটা হলো রুজিক্সের রিম, সিএসটি প্রো টায়ার, আর এটা হলো ফুট প্যাক। আর গাইস লাগানো হয়েছিল হলোটেক বিবি সেট, যেটা বলা হয়নি। আর আমার পিছনের টায়ারটা সামনে নিয়ে আসছি, আর সামনে ছিল ম্যাগনার টায়ার, পিছনেরটা সামনে নিয়ে আসছি। আর এখন তোমরা দেখো আমি কিছু স্ট্যান্ড করতেছি। কালকে এই স্ট্যান্ডটা করতে গিয়ে আমার চেন ছিঁড়ে গেছিলো, তোমরা হয়তো আমার ভিডিওতে দেখছো, তো শর্ট ভিডিওতে ছিল এটা। এখন আবার এটা প্র্যাকটিস করতেছি। আসলে করতে থাকলে হয়ে যাবে, যে একটু হার্ড আছে। মেইনলি এই জায়গাটা অনেক ফোর্স লাগে ঘোরানোর জন্য, ওইটাই হচ্ছে না।
তো এখানে আবার আমি ফুটপেক সার্কেল ট্রাই করতেছি। এটা আসলে প্র্যাকটিস করতে হবে অনেক, পারি না, বুঝতে তো পারতেছো, নতুন নতুন শিখতেছি। তো এখানে দেখো আবার প্যাক হুইলি ট্রাই করতেছি, মোটামুটি ভালোই পারি peg wheelie, but peg circle হয় না হয়তো একটা। তো এখন ট্রাই করতেছি রোলিং স্টপি, দেখো অত একটা লং পারি না, বাট মোটামুটি ঠিকই আছে, করতে থাকলে লং হয়ে যাবে। এখন আবার দেখো এটা মোটামুটি লং গেছে। এখন ট্রাই করতেছিলাম যে হ্যান্ড ট্রাক মারার, বাট হচ্ছে না, পারি না। করতে থাকলে হবে অবশ্য, প্র্যাকটিস করতে হবে অনেক, তারপর হয়ে যাবে। এখানে ক্যাঙ্গারু মারার ট্রাই করছি, ক্যাঙ্গারুও পারি না। মেইনলি ক্যাঙ্গারুর মধ্যে এই যে এই জায়গাটা টান দিতে হয় ওইটাই বুঝি না, কোন সময় টানটা দিতে হয়, যার ফলে হচ্ছে না। যে এই জায়গাটা টান দিতে হয় এটাই বুঝি না কীভাবে টান দিতে হয়, এটা হবে।